যে কোনো অবিবাহিত কিংবা ডিভোর্সি পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্রের বিয়ের প্রস্তাবেই পাত্রী আগ্রহী আছেন। পাত্রী এটাও বলেছেন তিনি যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরিজীবী অথবা নিজস্ব ব্যবসায় পরিচালনা করছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকেই গুরুত্ব প্রদান করবেন। পরিবারে আছেন তার বাবা মা। তিনি তার পুরো পরিবারের সাথে বর্তমানে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়াতে অবস্থান করছেন। ব্রাহ্মণবাড়িয়াই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন ব্রাহ্মণবাড়িয়াতে। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি ব্রাহ্মণবাড়িয়ার একজন 24 বছর বয়সী মুসলিম পাত্রীর বিয়ের প্রস্তাবে। শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে 291428। আবারও বলে দিচ্ছি 291428। আমাদের এই পাত্রীর নাম হচ্ছে শারমিন আক্তার। তার ডাক নাম শারমিন। পাত্রীর বয়স 24 বছর। পাত্রীর উচ্চতা 5 ফুট। তার রক্তের গ্রুপ ও নেগেটিভ। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি। তার আগের ঘরে কোনো সন্তান নেই। পাত্রী ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। তিনি বর্তমানে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়াতে অবস্থান করছেন। শখ এবং আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি রান্না করতে ভীষণ পছন্দ করেন। বাঙালি যে কোনো ধরনের ঐতিহ্যবাহী খাবারগুলি হচ্ছে তার পছন্দের খাবার এবং যে কোনো ধরনের পোশাকেই তিনি কমফোর্টেবল আছেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার বাবা মা। তিনি তার পুরো পরিবারের সাথে বর্তমানে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়াতে অবস্থান করছেন। ব্রাহ্মণবাড়িয়াই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন ব্রাহ্মণবাড়িয়াতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন ধার্মিক এবং প্রতিষ্ঠিত পাত্রের সন্ধান করছেন, যারা মূলত বিয়ের পর স্ত্রী ও সন্তানের দায়িত্ব নেওয়ার মতো সক্ষমতা অর্জন করেছেন। কেবলমাত্র এমন প্রতিষ্ঠিত পাত্রদেরকে বিয়ের জন্য প্রস্তাব করতে আমাদের এই পাত্রী আহ্বান জানিয়েছেন। কমপক্ষে 26 থেকে সর্বোচ্চ 35 বছর বয়সী যে কোনো পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। কমপক্ষে 5 ফুট 2 ইঞ্চি থেকে 5 ফুট 7 ইঞ্চির মধ্যে যাদের হাইট রয়েছে কেবলমাত্র এমন পাত্রদের বিয়ের প্রস্তাবই অগ্রাধিকার পাবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো অবিবাহিত কিংবা ডিভোর্সি পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যাদের আগের ঘরে সন্তান রয়েছে এমন পাত্রদের বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে না। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্রের বিয়ের প্রস্তাবেই পাত্রী আগ্রহী আছেন। পাত্রী এটাও বলেছেন তিনি যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরিজীবী অথবা নিজস্ব ব্যবসায় পরিচালনা করছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকেই গুরুত্ব প্রদান করবেন। গায়ের রঙের ক্ষেত্রে উজ্জ্বল শ্যামলা কিংবা ফর্সা গায়ের রঙের পাত্র যারা আছেন তাদেরকে বিয়ের জন্য প্রস্তাব করতে তিনি অনুরোধ জানিয়েছেন।
তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। এছাড়া যারা অন্যান্য কোনো খারাপ নেশাতে আসক্ত আছেন, যেমন মাদকাসক্ত কিংবা যে কোনো বাজে নেশায় আসক্ত পাত্রদেরকে বিয়ের প্রস্তাব না করার জন্যই পাত্রী অনুরোধ জানিয়েছেন। পাত্রী এটা বলেছেন, বাংলাদেশের মধ্যে যে কোনো জেলার পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন, তবে ব্রাহ্মণবাড়িয়ার পাত্রদেরকে তুলনামূলকভাবে বেশি গুরুত্ব প্রদান করা হবে। পাশাপাশি পাত্রী এটাও বলেছেন, তিনি প্রবাসীদের বিয়ের প্রস্তাবেও আগ্রহী আছেন। তাই যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন, আপনারা চাইলে কথাবার্তা বলে দেখতে পারেন আমাদের এই পাত্রীর সাথে। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার পাত্রী শারমিনের বিয়ের প্রস্তাব। তো যাদের আমাদের এই পাত্রীকে দেখে পছন্দ হচ্ছে এবং কথাবার্তা বলে দেখতে চাচ্ছেন, দ্রুত ডাউনলোড করে ফেলুন matrimonial অ্যাপস, যেটা লিঙ্ক আপনারা আমাদের এই ভিডিও পোস্টের কমেন্ট বক্সে পেয়ে যাবেন। সেখানে গিয়ে আপনি অ্যান্ড্রয়েড ইউজার হলে অ্যান্ড্রয়েড লিঙ্কে, আর আপনি অ্যাপেল ইউজার হলে অ্যাপেল লিঙ্কে প্রবেশ করে সম্পূর্ণ ফ্রিতে অ্যাপসটিকে ডাউনলোড করবেন। সেখানে ফ্রিতে একটি অ্যাকাউন্ট ওপেন করবেন, আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন এই পাত্রের মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলে কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যেতে পারবেন এই পাত্রের সাথে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের সাপোর্ট টিমে। দেখা হচ্ছে পরবর্তীতে, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রস্তাব ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।